নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ভাবছি আপনাদের সাথে আমার জীবনের কিছু কথা শেয়ার করব। তো দেখুন, আমি এখানে cheese cake বানাচ্ছি। বাচ্চারা চাইছে cheese cake খাবে, তো বললাম যে দাঁড়া বাড়িতেই বানিয়ে দিচ্ছি। আর আজকে টাবু ফিরে আসবে, তবে অনেক রাত্রে ফিরবে, ফিরতে ফিরতে ওই রাত 2টো 2:30 বেজে যাবে। তো হ্যাঁ, আজ যা বলছিলাম যে আমার কিছু জীবনের কথা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম হচ্ছে যে আমি যখন এই বিদেশে আসি, সেই ফিলিংটা বা সেই সময়গুলো আমার কেমন ছিল সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে চাই। তো আজ থেকে প্রায় 12 বছর আগে আমি এখানে আসি Kuwait এ। আর তার আগে জানেন তো আমি কোথাও সেরকম ভাবে যাইনি, মানে বড় শহর বা বড় জায়গাতে যাইনি। আমি যেহেতু গ্রামের মেয়ে, অত্যন্ত একটা গ্রামের থেকে বড় হওয়া আমার, তো সেই গ্রামের গন্ডি পার করা বলতে ওই আমাদের বোকারো আর ধানবাদ ঝরিয়া এইটুকু জায়গায় যা গেছি। আপনারা জানি না আপনারা এই বোকারো বা ধানবাদ ঝরিয়ার নাম শুনেছেন কিনা। আমি ঝাড়খণ্ডের মেয়ে, তো আমাদের বোকারো ডিস্ট্রিক্টে বাড়ি, তো ওইটুকুই যা গেছি আর কি। তার বাইরে সেরকম বড় শহর বা বড় জায়গাতে সেরকম খুব একটা যাওয়া হয়নি। ইভেন আমি কলকাতাতেও কোনোদিন আসিনি। তারপর হঠাৎ বিয়ে হয়, তারপর হাজবেন্ডের কাজের সূত্রে এখানে আসা, একবারই পাড়া গ্রাম থেকে উঠে এলাম বিদেশে। তো ওই প্রথম যখন বিদেশে আসি, সত্যি কথা বুকের মধ্যে বিশাল একটা ভয় কাজ করছিল যে আমি তো একদম পাড়া গ্রামের মেয়ে, আমি ওখানে গিয়ে সবকিছু মানিয়ে নিতে পারবো কিনা, আমি তো কিছুই জানি না। প্রথম আমার ফ্লাইটে চাপা, সবকিছুই প্রথম আর কি, মানে পৃথিবীটাকে মনে হচ্ছিল যেন নতুন করে দেখছি। যাই হোক, তার আগে আমার মেয়ে হয়ে যায়, মানে আমি আমার বিয়ের কিছুদিনের মধ্যেই আমার হাজবেন্ড চলে আসে Kuwait এ। আর তারপর আমার মেয়ে হয়, মেয়ে হওয়ার মেয়ের যখন 1 বছর বয়স, তারপর আমি আসি Kuwait এ মেয়েকে নিয়ে। যাই হোক, একটা বাচ্চা মেয়েকে নিয়ে আসছি, খুবই মানে টেনশন একটা কাজ করছিল। আর একদিক দিয়ে ভালোও লাগছিল যে কোনোদিন তো কোথাও এত দূর জায়গাতে যাইনি, একেবারে গ্রাম থেকে বিদেশে পাড়ি দেবো, সেও আবার ফ্লাইটে করে, ফার্স্ট ফ্লাইট, সেও ইন্টারন্যাশনাল ফ্লাইট, সবকিছু নিয়ে যেমন মানে মনের খুব ভালো লাগা একটা কাজ করছিল, সেরকম ভয়ও একটা কাজ করছিল। যাই হোক, এলাম Kuwait এ। Kuwait এ তো পা রাখার পর মানে মনে হচ্ছে যে মানে এরকমও কি হয় পৃথিবীতে, এত সুন্দর ঝকঝকে একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, বড় বড় বিল্ডিং, চারিদিকটা যেন মনে হচ্ছে ছবির মতো সাজানো। আমার কাছে তো বিশাল ব্যাপার ওটা, কারণ আমি কোনোদিনই সেরকম ভাবে কোথাও আসিনি। তো দেখুন, চিজ কেকটা বানিয়ে রেখে দিয়েছি, তার মধ্যে রাত হয়ে গেছে, আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়েছি আর টাবুর আসার অপেক্ষা করছি। তো চলুন তারপরে আবার গল্পটা আগে নিয়ে যাই। তো তারপরে এসে যখন ফার্স্ট টাইম এলাম, এয়ারপোর্টে নামলাম, নেমে তো মানে একটা মানে সেই মনে হচ্ছে যেন স্বপ্নের রাজ্যে চলে এসেছি। তো প্রায় টাবু আসার সময় হয়েই গেছে, আর কিছুক্ষণের মধ্যেই টাবু চলে আসবে।
টুচকান টুচকান খোল, পাপা এসছে। টুচকান লাইটটা জ্বালা,
দাঁড়া, আমার কিছু দেখতে পাচ্ছি না।
লাইট জ্বালা, এখানে লাইটটা জ্বালা।
আচ্ছা তোরা,
তোমাকে কখন থেকে আমি ফোন করছি, ফোনটা তুলছো না কেন?
আমি ইচ্ছে করে করলাম না সারপ্রাইজটা দিই।
কেন সারপ্রাইজ?
আমি বলছি কি, তোরা কি ইয়ে করেছিলি, কেউ লিফট টিপে দিল?
না,
একদম আমি আস্তে আস্তে লিফট একদম নিচে এসে গেলাম। মনে কোথায় কেউ বোধহয় মজাক করছিস তোরা, কেউ মানে
বাবারে, দুটো রাত দুটো বাজছে। কটার সময় ল্যান্ড করেছে তোমার ফ্লাইট?
আরে আমার বাই ইয়েটাই আসছিল না, কি আসছে না। লাস্টে আমি ভাবলাম যে বোধহয় কমপ্লেন করতে হবে, মানে হ্যাঁ, মানে সব ইয়ে ফিয়ে বের করে
ও বাবা, শুয়ে আছে, কেউ ঘুমায়নি।
এ তো ঘুমোসনি। টুচুর জন্য ভাবলাম একটা পুতুল আনবো, বোর্ডিং হলো 8টা মানে 8:40 পর্যন্ত লেগে গেল, 40 মানে 8টা থেকে, মানে আধ ঘন্টা সময় ছিল।
40 মানে বাহ,
আমি বললাম হ্যাঁ না কুকিজ খা ওখানকার ম্যারিয়াটে, এখন না হ্যাঁ
না আমার খুব খিদে পাচ্ছিল, তার জন্য। হ্যাঁ, আমি ভাবছিলাম মামিকে বলবো।
ডান হয়ে গেল, ডান
তোদের খাওয়া শুরু হয়ে গেছে?
Next Friday.
I'm just gonna take the other one. আমি তো other one is chocolate.
Half.
তো দেখুন টাবু চলে এসেছে, বাচ্চাদের তো বিশাল খুশি, বাবা বাড়িতে চলে এসেছে। আর টাবুর তো চা খুব প্রিয়, তাই এখন প্রায় 2:30 বেজে গেছে। তো টাবু বললো একটু চা বানাও, টাবুকে চা বানিয়ে দিলাম। তারপর আমরা সবাই বসে গেছি গল্প শুনতে টাবুর কাছে। চলুন আমরা একটু গল্প শুনি, দেখা হবে কালকে সকালবেলা। আর দেখুন চলে এসেছি আমি সকালবেলা একদম রান্নাঘরে। গুড মর্নিং, রান্নাঘর থেকে শুরু করছি আজকের ব্লগটি। আর আজকে আমি একটু বানাবো মাটন, খুব সিম্পল ওয়েতে বানাবো। চলুন মাটনটা বানাতে বানাতে কালকের গল্পটা আপনাদের সাথে শেষ করি। তো হ্যাঁ, যা বলছিলাম যে আমি তারপর বাচ্চাকে নিয়ে বাড়িতে এলাম। টাবু একটা 2 BHK flat নিয়েছিল, সেটা খুব সুন্দর করে সাজিয়েছিল। যাই হোক মানে ও যতটুকু আর কি পেরেছিল সাজাতে। তো আমি মেয়েকে নিয়ে ওখানে উঠি, বেশ ভালো লাগছিল। প্রথম একদম নিজের বাড়ি, মানে এতদিন তো সেরকম দায়িত্ব ছিল না, শ্বশুর বাড়িতে শাশুড়ি মা ছিল, বাড়িতে নিজের মা বৌদি সবাই ছিল। তো নিজের হাতের উপর সবকিছু করা, তারপর ওই একটা 1 বছরের বাচ্চা, তার সবকিছু করা, তো প্রথম প্রথম একটু অসুবিধে হচ্ছিল। যেমন অনেক কিছু জিনিসই জানতাম না, সেগুলো তো অসুবিধে ছিল। জানেন তো সব থেকে বড় মানে ব্যাপার আর হাসির কথা, আমি না গ্যাস জ্বালাতে পারছিলাম না। এখানে যে গ্যাসটা অটোমেটিক মানে জ্বলে সেটা জানতাম না, আমরা তো লাইটার দিয়ে জ্বালিয়েছি। এরপর টাবু আমাদেরকে বাড়িতে রেখে কিছু জিনিস আনার জন্য বাইরে গেছে, আমি বাচ্চার দুধ গরম করব, কিছুতেই আমি আর গ্যাস জ্বালাতে পারছি না। চারিদিকে হন্যে হয়ে লাইটার খুঁজছি, লাইটার নেই বাড়িতে।
এরপর যখন এসেছি তো তখন তো আমার কাছে ফোনও নেই যে আমি টাবুকে ফোন করে জিজ্ঞেস করবো যে লাইটারটা কোথায়, কারণ নাম্বার নিতে একটু টাইম লাগবে। একটাই ফোন, সেটা টাবু নিয়ে চলে গেছে, মানে একটাই সিম আর কি, সেটা টাবু নিয়ে চলে গেছে। এরপর আমি বসে আছি, বাচ্চাকে খাওয়াতে পারছি না। টাবু যখন বাড়ি ফিরে টাবুকে আমি বলি, দেখো তুমি লাইটার কোথায় রেখে দিয়েছো, লাইটার পাচ্ছি না। তখন টাবু বললো, আরে খেপি, এটা লাইটারের দরকার হয় না, এই দেখো এরকম করে এটাকে দুবার ঘুরিয়ে দিলে জ্বলে যাবে। নবটাকে দুবার ঘুরিয়ে দিলে যে জ্বলবে সেটা আমি জানতাম না, তখনই আমি ফার্স্ট জানলাম। তো এরকম অনেক ছোট ছোট জিনিস যেগুলো আমি জানতাম না, আর না জানারই কথা, কারণ আমি একদম একটা অজ পাড়া গ্রাম থেকে বড় হয়েছি, সেখানে সেরকম কোনো সুবিধেই ছিল না, তো অনেক কিছু জানতাম না। তবে হ্যাঁ, আস্তে আস্তে এখন অনেক কিছু জেনে গেছি। আর এখন সত্যি কথা মানে মনেই হয় না যে আমি ওই পাড়া গ্রাম থেকে এসেছি বা আমি কিছু জানি না, সবই শিখে গেছি। আর আমরা মানুষ, মানে মানুষেরাই তো সবকিছু পারে, আমরা ঠিক শিখে যাই, শেখার ইচ্ছে থাকে আমাদের। আর আরো আপনাদের সাথে অনেক গল্প করব যে এখানে আসার পর যেমন ভালো লেগেছিল, অনেক খারাপও লেগেছিল, জানেন তো। মানে অনেক গল্প আছে যেগুলো এত খারাপ লেগেছিল যে মনে হতো যে কখন আমি বাড়িতে যাব। তো তারপর তো টাবু নিয়ে এলো, তারপরে সেদিনটা আমরা একটু রেস্ট করলাম। পরের দিন টাবু আমাদেরকে নিয়ে গেল এখানকার সব থেকে বড় মল অ্যাভিনিউজ মল, যেটা আপনাদেরকে আমি অনেকবার ঘুরিয়েছি। অ্যাভিনিউজে গিয়ে তো মানে আমার একদম চোখ ধাঁধিয়ে গেছে। আমি ভাবছি এটা কোথায় চলে এলাম আমি, মানে এত বড় মল আমি জীবনেও দেখিনি। ওই ঝরিয়া ধানবাদ গেছি, দেখেছি ছোট ছোট মল দেখেছি, খুব একটা বড় দেখিনি। এত বড় মল দেখে তো আমার মাথা সেই ঘুরে যায় সেরকম অবস্থা। তারপর খুব ভালো লাগলো, সারাদিন ঘুরলাম ওখানে, বাইরে রেস্টুরেন্টে খেলাম, খুব আনন্দ করলাম। তো এইভাবেই দিনগুলো আমাদের কাটছিল। আর আপনাদেরকে আবার পরে আমার অনেক গল্প শোনাবো এরকম, যে আমরা কিভাবে বিদেশে এলাম, বা আমরা আমার হাজবেন্ড এখানে কি করে, আমরা কতদিন ধরে আছি, কি সুবিধে অসুবিধে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন ওই যে কালকে চিজ কেকটা করে রেখে দিয়েছিলাম, সেটাকেই এখন খুলছি। আর দেখুন কি সুন্দর হয়েছে। আমি ফার্স্ট টাইম বানালাম জানেন তো চিজ কেক, আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে। দেখুন, চলুন একটু বুচকানকে খাইয়ে দেখাই। বুচকানেরই খুব পছন্দ cheese cake, তাই আমি ছোট্ট করে বানালাম, দেখি যে বানাতে পারবো কিনা। তবে বুচকান বলছে মাম্মা দারুণ হয়েছে। আবার এটা পরের দিন সকালবেলা, কালকে আর কোনো ভিডিও করিনি। আর এখন একটু আমি chicken ম্যারিনেট করছি, আমার এক বন্ধুর বাড়িতে আজকে ডিনারে নেমন্তন্ন আছে, তো আমি ওকে বললাম যে আমি স্ন্যাক্সে একটু কিছু বানিয়ে নিয়ে যাব, তো তার জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম।
আর এই তো আমরা কিছুদিন আগে ঘুরে এলাম, তারপরে টাবু এলো, তারপরে ফ্রাইডেতে নেমন্তন্ন বন্ধুর বাড়িতে। তো খুব ভালো লাগছে যে অনেকদিন পর আবার বন্ধুদের সাথে দেখা হবে। আর যদিও এখন অনেক বন্ধুরা নেই, কারণ ওরা সব গরমের ছুটিতে ইন্ডিয়াতে চলে গেছে বা কেউ ঘুরতে গেছে। কয়েকজন বন্ধু আছি, তো আমার এই বন্ধু বললো যে চলো আমরা কয়েকজন আছি একটু দেখা করি, অনেকদিন দেখা হয়নি। তো তাই বন্ধুকে বললাম যে তুই একদম কিছু বেশি বানাবি না, আমরা একটু করে নিয়ে যাচ্ছি। তো আমি এখানে দেখুন ওই যে কোরিয়ান chicken ফ্রাইটা বানাচ্ছি। এটা recipe টা আপনাদেরকে কোনো একদিন দেখাবো, কারণ recipe টা একটু বড়, তো তাই ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তাই recipe টা শেয়ার করলাম না। আর দেখুন এরকম করে যে চিকেনটা ফ্রাই করছি, এই chicken ফ্রাইটাও শুধু খাওয়া যায়, ওই যে কেএফসির যেরকম chicken গুলো ফ্রাই হয় না, সেরকম চিকেনটা ফ্রাই হবে। দেখুন ওইরকম লাগছে কিনা দেখতে কেএফসি চিকেনের মতো। আর আমাকে অবশ্যই জানাবেন যে আমার গল্প আপনাদের কেমন লাগলো। আমি তো একদম পাড়া গ্রামের মেয়ে, আমার অনেক এখানে এসে সুবিধে অসুবিধে অনেক অভিজ্ঞতা, সেগুলো সব আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব ভেবে রেখেছি। আর দেখুন এখানে আমি একটা সস বানিয়ে নিলাম, সেই সসটা দিয়ে তারপর চিকেনটাকে ওটার সাথে কোট করে দেবো। অনেকদিন পর বন্ধুদের সাথে আজকে আড্ডা হবে। চিকেনটা হয়ে গেছে, এরপর আমরা বন্ধুর বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আমরা এটা একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, বন্ধুর বাড়ি খুবই সামনে, কিন্তু আমাদের একটা কাজ ছিল, ওটা করে বন্ধুর বাড়িতে যাব। আর দেখুন চলে এসেছি বন্ধুর বাড়িতে, এসে এত স্ন্যাক্স সাজিয়েছে, মানে কি বলবো, আর এত সুন্দর করে টেবিল সাজায় না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন কত কিছু স্ন্যাক্সে সাজিয়েছে, ওকে বলেছিলাম কিচ্ছু করিস না, ওকে আর শোনে। আর দেখুন সবার কি আড্ডা জমে গেছে, অনেক দিন পর দেখা, এখানে বাচ্চারাও সব খাচ্ছে।
যাবে দম, এই তো এখানে চলো। ঠিক আছে, নিচে তোমার এই বসার এ আছে না?
গল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, তো তাই সবাই বললো এরপর ডিনারটা করে নাও। আর দেখুন ডিনারেও কত কিছু বানিয়েছে, একা হাতে এত কিছু বানিয়েছে। আমরা সবাই বললাম যে বানাস না এত, কিন্তু ওকে আর শোনে, এত কিছু বানিয়ে যেরকম স্ন্যাক্সে বানিয়েছে সেরকম ডিনারে বানিয়েছে। চলুন এরপর খেয়ে নিই।
কি চলছে?
আর গীতিকা, তুমি সফট করেছো, আরো গরম লাগছে, তাই জন্য বললাম। নাও নাও, এ নাও। আসো বাবা না।
হ্যাঁ একবার।
এবার তোমাকে বড় প্লেট দিচ্ছি, ভালো। হ্যাঁ, তুমি বড় প্লেটে ভালো করে নাও,
কি ছেড়ে কি খাবো?
এটা কিন্তু তোমার দায়িত্ব, বাবলুদার ভাগটা তোমাকে খেতে হবে, পুরো দায়িত্ব নিয়ে।
হ্যাঁ তুমি নিয়ে চলে গেছে।
না না,
ডাল রুটি।
এই কোথায় গেল?
আসিতা কিছু দেবো? হ্যাঁ আসিতা অর্ধেক রুটি পড়ে গেছে।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আবার অনেক গল্প আপনাদের সাথে হবে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও হাসি খুশি থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.